বাটা জুতার উপর বিশাল মূল্য ছাড়। প্রায় প্রত্যেকটি বাটা জুতার উপরে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এখানে কিন্তু ছেলেদের এবং মেয়েদের উভয়ে বাটা জুতার উপরে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রথমে ছেলেদের জুতোগুলো দিয়ে শুরু করি, এরপরে থাকছে মূল আকর্ষণ মেয়েদের জুতোগুলো। প্রথমে এই বাটা জুতাগুলো দিয়ে শুরু করা যাক। এই জুতোগুলো দেখতেছেন, এই জুতোগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। এখানে দুইটি কালারের জুতা দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে ফিতাওয়ালা এবং ফিতা ছাড়া দুটি আছে, যার যেটা পছন্দ মতো নিতে পারবেন। এই জুতোগুলো কিন্তু ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। বারোশো টাকা দিয়ে এই সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই জুতাগুলোর পাশাপাশি এখানে কিন্তু অনেকগুলো লোফার জুতা দেখা যাচ্ছে। এই লোফার জুতাগুলো কিন্তু দুইটি কালারের আছে। এখানে সকল সাইজের লোফার জুতা পাওয়া যাচ্ছে। এই লোফার জুতাগুলো কিন্তু নিতে পারবেন মাত্র আটশো চল্লিশ টাকায়। আটশো চল্লিশ টাকায় এখানে অনেক সুন্দর সুন্দর লোফার জুতাগুলো নিতে পারবেন। লোফার জুতার পাশাপাশি আমরা জানবো এই জুতাগুলোর প্রাইস। এই জুতাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। এই জুতাগুলো ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় এই সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই জুতাগুলোর তো প্রাইস জানা হয়ে গেল। এই জুতাগুলোর পাশাপাশি এখন আমরা দেখব এই জুতাগুলো। এখানে এই জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো কিন্তু অনেক সুন্দর, হার্ডি এবং মজবুত। শীতকালের জন্য এই জুতাগুলো কিন্তু নিতে পারেন, অথবা যারা বাইক রাইড করেন তারাও এই জুতাগুলো কিন্তু নিতে পারেন। এই জুতাগুলোর প্রাইস কিন্তু মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকায় এই সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই জুতাগুলোর পাশাপাশি এখন আমরা দেখব এই জুতাগুলো। এই জুতাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। এই জুতাগুলো কিন্তু আপনি সবসময় পরার জন্য নিতে পারেন। এই জুতাগুলো কিন্তু রাফলি ইউজের জন্য নিতে পারেন। এখানে কিন্তু কয়েকটা কালারের জুতা আছে। প্রত্যেকটি কালারের জুতা কিন্তু অনেক সুন্দর। আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এই জুতাগুলো এত সুন্দর, এবং সকল সাইজের জুতা কিন্তু এখানে পাওয়া যাবে। এই জুতাগুলো কিন্তু ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়ে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর এই জুতাগুলো কিন্তু নিতে পারবেন। এখানকার যে শুগুলো দেখতেছেন এই শুগুলো কিন্তু অসাধারণ। প্রত্যেকটি শু কিন্তু দেখতে অনেক সুন্দর। যাদের ফিতাওয়ালা শু পছন্দ তারা এই শুগুলো নিতে পারেন। এই শু রেগুলার প্রাইস কিন্তু ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র চার হাজার একশো নিরানব্বই টাকা। এরপরে যে শুটি দেখতেছেন এই শুর রেগুলার প্রাইস কিন্তু পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র তিন হাজার ছয়শো টাকা। এর পাশে যে কালো শুটি দেখতেছেন এই শুর কিন্তু রেগুলার প্রাইস চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। এই কালো শুটি কিন্তু দেখতে অনেক সুন্দর এবং প্রাইসটা একটু অনেক বেশি। এখানকার এই কালো শুর রেগুলার প্রাইস কিন্তু পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র তিন হাজার ছয়শো টাকা। এখানকার এই সাদা কেটসগুলোর রেগুলার প্রাইস পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র তিন হাজার ছয়শো টাকায়। মেয়েদের জন্য এই কালো শুগুলো কিন্তু অনেক সুন্দর। এখন শীতকাল আসতেছে, শীতের জন্য এই শুগুলো কিন্তু নিতে পারেন। এরপরে এই সাদা শুটা দেখতেছেন, এই শুটা কিন্তু অসাধারণ, দেখতে অনেক সুন্দর।
আসলে কাছে থেকে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এই শুটা এত সুন্দর। এখানে বেশ কয়েকটি কালারের শু আছে, প্রত্যেকটি শু কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। এই শুগুলো কিন্তু নিতে পারেন মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকা দিয়ে এই এত সুন্দর সুন্দর এই শুগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এখানে কিন্তু ডক্টর শুও দেখা যাচ্ছে, দুইটি কালারের শু দেখা যাচ্ছে। যাদের পায়ের গোড়ালের ব্যথা তারা কিন্তু এই শু নিতে পারেন। এখানে কিন্তু কালো কালারের জুতাটা অনেক সুন্দর। এখানে বেশ কিছু জুতা আছে এবং কয়েকটি ডিজাইনের এবং বেশ কিছু কালারের জুতা দেখা যাচ্ছে। এখানে কিন্তু সকল সাইজের জুতা পাওয়া যাচ্ছে এবং প্রত্যেকটি জুতার মূল্য কিন্তু মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়ে এখানকার এই সুন্দর সুন্দর এই জুতাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এরপরে এই পাশে যে জুতাগুলি আপনারা দেখতেছেন ঝুলিয়ে রাখা আছে, এই জুতাগুলোর মূল্য কিন্তু মাত্র চারশো নিরানব্বই টাকা। চারশো নিরানব্বই টাকায় এই সুন্দর সুন্দর এই জুতাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এরপরে এখানে আরো কিছু জুতা রয়েছে, এই জুতাগুলো কিন্তু অনেক সুন্দর। এই জুতাগুলোর মূল্য কিন্তু মাত্র সাতশো নিরানব্বই টাকা। সাতশো নিরানব্বই টাকায় এই জুতাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে এই কেসটা দেখতেছেন, এই কেসটা কিন্তু মেয়েদের জন্য। এই কেসটি রেগুলার মূল্য হচ্ছে চার হাজার নয়শো নিরানব্বই, ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে এই কেসটি দেখতেছেন, এই কেসটি হচ্ছে রেগুলার মূল্য সাত হাজার নয়শো নিরানব্বই টাকা, ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র চার হাজার সাতশো নিরানব্বই টাকা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শোরুমের নাম তো বলাই হলো না, শোরুম হচ্ছে টঙ্গী মেন রাস্তার পাশেই, ঠিক ফ্লাইওভারের নিচে এই শোরুমটি।